আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ছাত্র ছাত্রী, ভাই ও বোনেরা, আমাদের ধারাবাহিক ক্লাসের আজকে দ্বিতীয় পর্ব। আজকের এই পর্বে তোমাদের জন্য থাকছে যে বাক্যে নাউনের বিভিন্ন ধরনের অবস্থান। আমরা নাউন সবাই পড়েছি, ছোট থেকেই আমরা নাউন পড়ে আসতেছি। নাউনের বিভিন্ন প্রকারভেদ, যেমন proper noun, common noun, collective noun, material noun এবং কি অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে। এই পাঁচ প্রকার নাউন আমরা সবাই পড়েছি। তবে এই নাউনগুলোকে আমরা বাক্যে বিভিন্ন জায়গায় দেখে থাকি। তবে কোন কোন স্থানে এই নাউনগুলো ব্যবহার করা হয়, সেটা কিন্তু আমরা আসলে চিন্তা ভাবনা করে পড়ি না। তবে আজকে আমরা তোমাদের সামনে উপস্থাপন করব যে এই একটা বাক্যে, অর্থাৎ বিভিন্ন বাক্যে নাউনের অবস্থানগুলো কোথায়। 1 নম্বর হচ্ছে যে ফাইনাইট ভার্ব, অর্থাৎ এই ফাইনাইট ভার্ব অর্থাৎ সমাপিকা ক্রিয়া এর পূর্বেই সাবজেক্ট হিসেবে নাউন অথবা নাউন ফ্রেজ বসে। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পাই যে Education helps us to identify the right and wrong. শিক্ষা আমাদেরকে